আচ্ছা, আমরা এর পরের স্লাইডে চলে যাই। তো এখন একটা মানে রিসেন্টলি মানে কিছুটা দুশ্চিন্তা থাকে যায়, যেহেতু মোহাম্মদ ইউনূস সে সে কিন্তু আপনার বলতে পারেন যে আসলে পশ্চিমাপন্থী, যদিও সে ছাড়া আমাদের আসলে আর কোনো ভালো অপশন বর্তমানে ছিল না, সেটা ভিন্ন বিষয়। কিন্তু একটা ঝুঁকি থেকে যায় যে আমরা যে বাংলার দামাল ছেলেদের বিচি কেটে শরীফা বানানোর যে একটা পলিসি সরকার হাতে নিচ্ছিল, কিন্তু শেষ পর্যন্ত নিজেদের মার্বেল নিয়েই তারা ফিরতে পারে নাই, সেটা ভিন্ন বিষয়। তো আমাদের দেখা যাচ্ছে এখন সমাজ কল্যাণ অধিদপ্তর গুলোতেও যারা উপদেষ্টা পদে আছে তারা আসলে অনেকটা পায়ুকামী এবং সমর্থক। তো আমাদের একটা কিছুটা মানে ভীতি কাজ করে যে আসলে এই জিনিসগুলো তাদের বিচি কাটার মিশন আবার ফেরত আসবে কিনা। তো এটা সমাধান কি? এটার একটা সমাধান আমি চিন্তা করলাম।
আবার আবার আপনার হচ্ছে আবার আপনার অতি রিসেন্টলি তো আপনার জাতিসংঘ থেকেও আপনার অন্তর্ভুক্তিমূলক সরকারের সদস্য নির্বাচনের জন্য তাগাদা দেওয়া হচ্ছে, ঠিক আছে? তো অন্তর্ভুক্তিমূলক যদি বলেন তাহলে তো এই পায়ুকামীদের সমর্থক ছাড়া আর কাদেরকেই বা তারা ইঙ্গিত করবে।
হ্যাঁ, জি জি, এটাই আর কি। তো এখন এর সমাধান কি? সমাধান হচ্ছে দেখেন, আসলে এই জিনিসগুলোর পিছনে অনেক কিছু কাজ করে, শিক্ষানীতি কাজ করে, এনজিও গুলো কাজ করতেছে তাদের এই সমস্ত লোকদেরকে একতাবদ্ধ করার জন্য, তারপরে রাজনীতিবিদরা কাজ করতেছে এই ইস্যুটাকে জল ঘোলা করে সেখান থেকে ফায়দা লুটবার জন্য, ভোট হাতিয়ে নেওয়ার জন্য। তো এই জিনিসগুলো আসলে সবকিছু মিলে একটা মানে জগা খিচুড়ি তৈরি করছে। কিন্তু আলটিমেটলি যদি আমরা এর প্রসেসটা দেখি, এর প্রসেস মনে করেন যে প্রথম ধাপে তারা একটা বাচ্চাকে বোঝানো শুরু করে যে দেখো, লিঙ্গ বলতে কিছুই নেই, লিঙ্গ সমাজের সৃষ্টি, ঠিক আছে, তুমি ইচ্ছা করলে ছেলে হতে পারো, তুমি ইচ্ছা করলে নিজেকে মেয়েও পরিচয় দিতে পারো। তারপরে তারা শিখাবে যে দেখো যে তোমার শরীরে এই যে দেখো তুমি এখন পরিবর্তন হয়ে যাচ্ছ, তুমি কিন্তু ইচ্ছা করলে একটা মেয়ের শরীর পাইতে পারো, একটা ছেলের শরীর পেতে পারো। তো তারপর তারা তাকে বুঝাবে, ব্রেন ওয়াশ করবে এবং একটা পর্যায়ে যাওয়ার পরে সে এই সমস্ত সংগঠনের শরণাপন্ন হবে, যারা তাকে টাকা পয়সা হাবিজাবি দিয়ে সহায়তা করবে এবং সে তারপরে তার মেশিন কেটে ফেলবে এবং সে আপনার মনে করেন এরকম কিছু হয়ে যাবে। তো এই পুরো কাজটা আসলে বাস্তবায়িত করে একজন ডাক্তার বা একজন সার্জন ছাড়া, একজন শল্য চিকিৎসাবিদ ছাড়া এটা সম্ভব না। যেহেতু ডাক্তারদের ছাড়া এই জিনিসটা সম্ভব না, তো কেমন হবে যদি আমরা ডাক্তারদের নামে মামলা দিয়ে দিই? আমরা ইতিপূর্বে কিন্তু ট্রান্স খগেনদের ব্যাপারে একটা আলোচনা করেছিলাম, রূপান্তরকামীর ব্যাপারে, ওই রূপান্তর নাটকটা প্রচারিত হওয়ার পরে, এবং সেখানে আমরা বিভিন্ন তথ্যসূত্র দিয়ে উল্লেখ করেছিলাম যে 80 থেকে 90% ক্ষেত্রে যে সমস্ত শিশুর এরকম জেন্ডার ডিসফোরিয়া থাকে, তারা স্বাভাবিকভাবেই কোনো রকমের হস্তক্ষেপ না করলে নিজে থেকেই তাদের এই বিভ্রান্তিটা চলে যায়।
এবং এটা একটা দুটো না, বিভিন্ন অনেকগুলো ইন্ডিপেন্ডেন্ট রিসার্চ দ্বারা, রিপিটেড রিসার্চ থেকে প্রমাণিত, আলাদা আলাদা রিসার্চ থেকে প্রমাণিত। তো এরকম ভাবার কোনো কারণ নাই যে না, আমাদের যে পপুলেশন সেট ছিল সেখানে কোনো একটা ভুল হয়েছে। তো যদি পরিস্থিতি এরকমই হয়ে থাকে তাহলে এই 80 থেকে 90% লোক তারা লিঙ্গ পরিবর্তন করার পর একটা না একটা সময় তারা রিগ্রেট করবে, আফসোস করবে। তো আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের একদল আইনজীবী লাগবে, আর একটা সংগঠন থাকতে হবে বা একটা কিছু থাকতে হবে যারা হচ্ছে কি এই যে আফসোস করা লোকগুলো, যারা তাদের লিঙ্গ পরিবর্তনের জন্য আফসোস করবে, কারণ এই লিঙ্গ পরিবর্তনটা ইররিভার্সিবল, আপনার মেশিন একবার কাটে ফেললে ওটা জোড়া লাগবে না, গেছে তো গেছে। তো যেহেতু ইররিভার্সিবল, তারা মনে করেন যে আপনার একটা পর্যায়ে আফসোস করলে তাদেরকে আমরা খুঁজে খুঁজে বের করব, একতাবদ্ধ করব। একতাবদ্ধ করার পরে তারা এই সমস্ত ডাক্তারের বিরুদ্ধে মামলা দিবে। কেন মামলা দিবে? কারণ এই জিনিসটা শুরু হয়েছিল জেন্ডার ডিসফোরিয়া রোগ নিরাময়ের লক্ষ্যে, এবং সে কোন একজন থেরাপিস্টের কাছে, সাইকিয়াট্রিস্টের কাছে কিংবা কোনো সাইকোলজিস্টের কাছে গেছে, এবং যাওয়ার পরে বলছে যে দেখো তোমার অবস্থা খুবই খারাপ, তুমি তোমার মেশিন কেটে না ফেললে আসলে এই জিনিসটা মানে তোমার মনে শান্তিই আসবে না। তো যেহেতু এই থেরাপিস্টরা এর সাথে জড়িত, তো শুরু থেকেই তারা এটাকে দেখাবে যে এটা মেডিকেল মাল প্র্যাকটিস, এবং একটা মেডিকেল মাল প্র্যাকটিস দেখে তারা এই সমস্ত থেরাপিস্ট, এই সমস্ত সাইকিয়াট্রিস্ট, সাইকোলজিস্ট, সার্জন এবং ডাক্তারদের বিরুদ্ধে মামলা করতে পারবে। কারণ সে বলবে যে তারা আমাকে আশ্বাস দিয়েছিল, আমাকে কথা দিয়েছিল যে এর মাধ্যমে আমি আমার হতাশা থেকে, আমার ডিপ্রেশন থেকে মুক্তি লাভ করতে পারবো, আমি সুখী জীবনযাপন করতে পারবো, কিন্তু আলটিমেটলি আমি সুখী জীবনযাপন করতে পারিনি। তারা আমাকে মানে ভুলভাবে ডায়াগনোস করছে, আমার অসুখটাকে তারা ভুলভাবে ডায়াগনোস করছে। এবং পাশাপাশি তারা যে কাজটা করছে সেটা হচ্ছে আমার শরীরে একটা ইরিভার্সিবল ড্যামেজ করছে। এই জিনিসটা আমি আগে জানতাম না, আমাকে এটা এইভাবে আগে বোঝানো হয়নি। তারা এমন ভাবে কথাগুলো বোঝাচ্ছে না তুমি ইচ্ছা করলে ছেলে থেকে মেয়ে হয়ে যেতে পারো, মেয়ে থেকে ছেলে হয়ে যেতে পারবা, কিন্তু এখন আমি দেখতেছি যে না, আমি ইচ্ছা করলে আমার লিঙ্গ পরিবর্তন করতে পারতেছি না। আমি একবারই লিঙ্গ পরিবর্তন করতে পারি, একবারই মেশিন কাটা যায়, কিন্তু এটা আর জোড়া লাগানো যায় না। তো পাশাপাশি হচ্ছে তারা যে সমস্ত হরমোন গ্রহণ করে, যে সমস্ত ঔষধ গ্রহণ করে, এই ঔষধগুলোরও আসলে অনেক সাইড ইফেক্ট আছে যেগুলো তারা প্রকাশ করে না। তো এই সমস্ত সাইড ইফেক্ট যে কোনো ভাবেই হোক এই সমস্ত ওষুধ কোম্পানির বিরুদ্ধে তারা মনে করেন একভাবে মামলা দিয়ে দিবে। যে কোনো অসুখ হতে পারে, তার ডায়াবেটিস হয়েছে, কেন ডায়াবেটিস হয়েছে? আমার ডায়াবেটিস আগে ছিল না, আমার বংশে কারো ডায়াবেটিস নেই, ডায়াবেটিস হয়েছে, আমি হরমোনের ওষুধ দিচ্ছি, দেন মামলা কর। মামলা করার সুবিধা হচ্ছে এই, আপনি ওষুধ কোম্পানিগুলোকে হইতে পারে ওইভাবে ঠেকাতে পারবেন না, কিন্তু ডাক্তারদেরকে আপনি ঠেকাতে পারবেন। কারণ একজন ডাক্তারের এত তেল নাই, যেহেতু 80 থেকে 90% লোকই আফসোস করে, মানে আপনার 10 জন লোক, 10টা পেশেন্টের মেশিন কাটলে 8 জন লোকই আপনার বিরুদ্ধে মামলা করার সম্ভাবনা আছে। তো মামলা করার উদ্দেশ্যই না যে তাকে মামলায় হারাতে হবে। সে প্রতি মাসে যদি 8টা মামলার জন্য 8 দিন কোর্টে গিয়ে হাজিরা দেয়, এটাই যথেষ্ট তার রেপুটেশন খারাপ হওয়ার জন্য কিংবা তার ডাক্তার বাণিজ্য বা চিকিৎসা বাণিজ্যে ভাটা পড়ার জন্য। তো সেই হিসেবে মানে এখনো বাংলাদেশে আসলে যে কাজগুলো করা হয় সেটা হচ্ছে গিয়ে বর্তমানে এনজিও গুলো টাকা দেয়, টাকা দিয়ে তাকে বিদেশে পাঠায়, বিদেশে যায় সে মেশিন কেটে আসে, তারপর বাংলাদেশে এসে তারা প্রচার প্রচারণা চালায়। বাংলাদেশে এখন পর্যন্ত মনে করেন ওইরকম ব্যবস্থা তারা তৈরি করতে পারে নাই। কিন্তু এটা তারা বেশি দিন পারবে না, দুই তিনজনকে তারা হইতে পারে বাইরের কান্ট্রিতে নিয়ে তারপরে মেশিন কাটায় নিয়ে আসতে পারবে, কিন্তু কিছুদিনের মধ্যে তাদের একটা বাংলাদেশে স্থায়ী ব্যবস্থার প্রয়োজন হবে। বাংলাদেশের ডাক্তারের ব্যবহার করে অল্প খরচের জন্য তারা এই কাজগুলো করতে পারে এবং বারবার এই বাইরের দেশে যাওয়া আসা এবং সেখানে চিকিৎসা খরচ বহন করার মতো খরচ, মানে এই এত খরচ তারা খুব বেশি দিন বহন করতে পারবে না। অতি সত্বর তাদেরকে বাংলাদেশে আসতে হবে এবং বাংলাদেশে এরকম কিছু খগেন ডাক্তার খুঁজে বের করতে।
তবে একটা জিনিস হচ্ছে ব্যাট ভাই, তবে একটা জিনিস হচ্ছে ভয়ের কথা যেটা, সেটা হচ্ছে আমি একটা প্রতিবেদন পড়ছিলাম বেশ কিছুদিন আগে।
জি।
সেখানে আপনার বলা হয়েছিল যে আপনার ওই যে হিজড়াদের মধ্যে অনেকেরই কিন্তু আপনার ওই যে আপনার ডাক্তার কিছু লোকালি মেশিন কাটার কাজ করে আর কি, বাংলাদেশে এমন ডাক্তারও আছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। জি, জি।
তো এই বিষয়টা একটু আলোচনায় এনেন।
হ্যাঁ, সেটা আছে, সেটা আছে। এটা হচ্ছে গিয়ে আর কি মনে করেন যে মানে গরিবের ট্রান্স ঠগেন আর কি। শুধুমাত্র মেশিনটাই কাটতে পারছে, কিন্তু তারা কিন্তু আপনার ওই সমস্ত মেডিকেশন নিতে পারে না। আর এটাও তো একটা ম্যাল প্র্যাকটিস, মানে মাল প্র্যাকটিস প্র্যাকটিস এই কারণে যে সে কিন্তু তার আসলেই আর কি লিঙ্গ অপসারণের চিকিৎসাটা প্রয়োজন কিনা এটা সে কিভাবে বুঝবে? সে কি সাইকোলজিস্ট? সে কিভাবে বুঝবে সে জেন্ডার ডিসফোরিয়া ভুগতেছে? এটা তো এটা এটা তো তাকে প্রমাণ করতে হবে।
না, এটা তো এখানে তো এটা তো পুরোটাই অর্থনৈতিক ব্যাপার। এখানে তো সাইকোলজি বা আপনার মানে শারীরিক প্রয়োজনের কোনো ব্যাপার না। তারা চিন্তা করে যে হিজড়া হইতে পারলে টাকা পয়সা ইনকাম করার একটা সুযোগটা বেড়ে যাবে, এই আর কি। এখানে তো ওরা তো সাইকোলজিক্যালি ওইভাবে চিন্তা করে না।
হ্যাঁ, এটা ঠিক আছে। না, এটা এটা করার জন্য আর কি যেটা বললাম, একটা সংগঠন তৈরি করতে হবে যারা আফসোস করে। তারা হিজড়া হয়ে গেছে ঠিক আছে, কিন্তু সে তো এর বিনিময়ে হয়তো টাকা পয়সা ইনকাম করতে পারলেও সে তার পরিবার থেকে বর্তমানে বিচ্ছিন্ন আছে। এক হিসেবে বলা যায় আগের মতো ভাবে তার আহ মজবুত আত্মীয়তার বন্ধনটা নাই। এটা তো তাকে একাকিত্বে ভোগাবে। তো এদেরকে মনে করেন যে
এবং আমি যতটুকু জানি ব্যাট ভাই, যদি আপনার হচ্ছে যতই আপনি মেডিকেশন নেন, যতই আপনি ট্রিটমেন্টের ভিতরে থাকেন না কেন, এদের মধ্যেও কিন্তু বিভিন্ন পর্যায়ে বিভিন্ন রকমের শারীরিক সমস্যা দেখা দেয়। তো এগুলো আমাদের মনে হয় ফোকাসে আনা দরকার।
হ্যাঁ, হ্যাঁ,
কেস স্টাডি গুলো যদি বাস্তবে আমরা বাইরে নিয়ে আসি, যেহেতু আমাদের রিসার্চ পেপার গুলো তো ওই খোলেনরাই আপনার হচ্ছে নিয়ন্ত্রণ করে, আপনি চাইলেই সব ধরনের রিসার্চ পেপার দেখাইতে পারবেন না, পাবলিশও করতে পারবেন না।
হ্যাঁ,
সেক্ষেত্রে মানে প্র্যাকটিক্যালি যারা সাফার করতেছে তাদেরকে বেশি বেশি ফোকাসে নিয়ে আসলে পরে জিনিসটা আমার মনে হয় হচ্ছে আপনার আরো বেশি মানে সচেতনতা বৃদ্ধিতে কাজ সহায়ক হবে।
হ্যাঁ, হ্যাঁ।
জি, জি, জি। এই এই কারণেই আসলে আপনার যদি তাদের একটা প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়া যায় যেখানে সবাই তারা একসাথে একতাবদ্ধ হয়ে করতে পারবে, নিজেদের কষ্টের কথাগুলো যেন তারা ওই প্ল্যাটফর্মে শেয়ার করতে পারে, ওয়েবসাইটে, ওই ইউটিউব চ্যানেলে, ওই ফেসবুক পেজে, যে তাদের মেশিন কাটার কারণে তারা কি কি কষ্টের মুখোমুখি হচ্ছে। ঠিক আছে? তবে হ্যাঁ, এটার বিরুদ্ধেও তারা বিভিন্ন রকমের পলিসি মেকিং করে জোরপূর্বকই করতে পারবে, করার চেষ্টা করবে। কিন্তু এইভাবে করে আমার কাছে মনে হয় আপনার তাদের গতিটা থামিয়ে দেওয়া যাবে অথবা স্লো করা যাবে তাদের যে উত্থান, এই উত্থানটাকে। এই হচ্ছে গিয়ে বিষয়।
সবচেয়ে বড় কথা বিরাট ভাই, আমরা যেটা দেখি সেটা হচ্ছে এরা কিন্তু মানুষের অজ্ঞতাকে পুঁজি করেই এদের এটা চালায় যায়, কার্যক্রমগুলো মানে চালায়, ঠিক আছে? তো মানুষের মধ্যে সচেতনতা যত বেশি বৃদ্ধি হবে, এ বিষয়ে প্রপার নলেজটা যত বেশি স্প্রেড করবে, তত বেশি মনে হয় এদের কার্যক্রম কমতে থাকবে, ঠিক আছে? কারণ একজন মানুষ সে যদি বুঝতে পারে যে তার খগেন এই এই খগনামি করাটার ফলে তার যে কি পরিমাণ ক্ষতিগ্রস্ততা সে হচ্ছে, তাহলেই আমার মনে হয় সে এগুলা থেকে ফিরে আসারও চিন্তা ভাবনা করবে এবং এগুলা থেকে দূরে থাকারই চিন্তা ভাবনা করবে।
হ্যাঁ, হ্যাঁ, এটা অবশ্যই। যেখানেই মনে করেন যে আপনার অজ্ঞতার অন্ধকার, সেখানেই খগেনদের জয় জয়কার, এটা বাস্তবতা। কারণ মানে এখন যাই হোক, এটা আমাদের বিভিন্ন ভিডিওতে আমরা টুকটাক উদাহরণ দিয়ে প্রমাণ করেই এসেছি। নতুন করে মাথা নষ্ট করে আসলে উদাহরণ খোঁজার কোনো প্রয়োজন নেই।